প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিংয়ের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা শরীফ ট্রেডিংয়ের নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে দুর্দান্ত অফার, শুনে অবশ্যই খুশি লাগবে এবং ধামাকা অফার নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনার যদি নিজস্ব একটা অটো গাড়ি থাকে অথবা যদি ভাড়াও চালান, তাহলে আপনি আমাদের কাছ থেকে যদি তিরিশ হাজার টাকার উপরে পণ্য ক্রয় করেন, তাহলে অফিস থেকে লোক গিয়ে আপনার পণ্য বিক্রি করে দেওয়ার দায়িত্ব অফিসের। কিভাবে বিক্রি করবেন, কিভাবে কি করতে হবে, সব কিছুর দায়িত্ব কোম্পানি বহন করবে। এক কথায় ধরে নিতে পারেন ঝুঁকিপূর্ণ বিজনেস আপনার জন্য। ব্যবসা আপনার, টাকা আপনার, কিন্তু দায় নেবে কোম্পানি, এরকম একটা ব্যাপার আর কি। আপনি চাইলে অনায়াসে আমাদের সাথে থেকে বুঝে শুনে ব্যবসাটা বুঝে নিতে পারবেন। অনায়াসে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা ব্যাপার না, সেটা আমরা দেখিয়ে দিব, করিয়ে দিব এবং হবে। আপনার রেকর্ডিং লাগবে, অটো গাড়ি লাগবে, অটো গাড়িটা আপনার নিজস্ব রেকর্ডিং লাগবে, মাইক, এগুলো হলেই হবে। কিভাবে প্রসেসটা বাড়াবেন, কিভাবে করবেন, কিভাবে সেলস করবেন, এটা সম্পূর্ণ আমরা ধারণা দিয়ে দিব। আমরা সাথে গিয়ে এটা করিয়ে দেখিয়ে দিব এবং ইনশাল্লাহ আপনার ইনকাম হবে। যদি আপনি ব্যবসা বাড়ান তাহলে দেখা গেল একটা সময় আপনি পঞ্চাশ হাজার আশি হাজারও ইনকাম করতে পারবেন ব্যবসার পরিধি অনুযায়ী। কিন্তু তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করলে, আপনার তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করলেই আমাদের সাথে আপনি সম্পৃক্ত থাকতে পারবেন। কোম্পানি একটা ধারণা দিয়ে দিয়েছে এবং অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যদি কেউ তিরিশ হাজার টাকার উপর পণ্য নেয়, প্রতি মাসে আমরা পাঁচজনকে গিয়ে ব্যবসা শিখিয়ে দেখিয়ে দিয়ে তারপরে তাকে পরীক্ষিত সৈনিক বানিয়ে তারপরে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এবং এই সাথে আপনার যদি মাল না চলে, যদি আপনি চালাতে না পারেন, কোম্পানি ফেরত নিয়ে নেবে এবং আপনার টাকা সাথে সাথে ব্যাক করে দেবে। তাই বুঝতেই পেরেছেন, ঝুঁকিপূর্ণ, একবারে ঝুঁকি ছাড়া কোনো ঝুঁকি নাই ব্যবসায়, আপনারা অনায়াসে করতে পারবেন। প্রতি পাঁচজন মাসে আমরা নিজেরা গিয়ে আপনাদের ব্যবসাটা দেখিয়ে দিব এবং তিরিশ হাজার টাকার উপরে পণ্য নিতে হবে। তাহলে আর দেরি না করে অবশ্যই আপনারা এইটা লুফে নেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করা যায়। এছাড়াও আমাদের ফুড ফেস্টিভ্যাল মেগা অফারটা চলতেছে, আপনারা জানেন। খাবার আইটেমের উপরে নুডলস, সেমাই, লিচু ঝুড়ি, এগুলোর উপরে প্যাকেজ আছে বিভিন্ন এবং খুচরাভাবে আপনি নিলেই পেয়ে যাচ্ছেন instant cashback three percent four percent, এটা অবশ্যই ভুলবেন না। এছাড়াও যদি সিঙ্গেল নুডলস নিতে চান ষাট টাকা সত্তর পয়সা, এরপরে হচ্ছে আপনার সেমাই আছে আট টাকা পঞ্চাশ পয়সা, এরপর হচ্ছে আমাদের ডিশ বার আছে আশি গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম অনায়াসে আপনি নিতে পারবেন। আশি গ্রামের মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা, একশো গ্রামের মূল্য হচ্ছে ছয় টাকা তিরিশ পয়সা, আড়াইশো গ্রামের মূল্য হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা, তিনশো গ্রামের দাম হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা। এছাড়াও আমাদের কাছে আছে ফুরকানের বল সাবান, মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস কিনতে পারবেন। এছাড়াও আছে গোসল সাবান পঁচাত্তর গ্রাম, মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা, দুর্দান্ত চলে।
এছাড়াও আছে সত্তর গ্রাম পনেরো টাকা তিরিশ পয়সা। অসংখ্য প্যাকেজ প্যাকেজ আকারে করা আছে এবং সিঙ্গেল আকারে আপনারা চাইলে নিতে পারবেন। এবং অবশ্যই ভুলবেন না যে প্রতি মাসে আমরা পাঁচজন প্রতিনিধি অফিস থেকে গিয়ে তিরিশ হাজার টাকার পণ্য নিলেই আমরা ব্যবসা শিখিয়ে দিব। আপনারা অবশ্যই চলে আসুন, আমাদের সাথে বিজনেস করুন এবং নিচ্ছে খুব ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।